সামনে তো মাটি জমা হবে না, হবে তো দূরে। ওনাদের প্রতি শ্রদ্ধা এবং ভক্তি দুটোই আমার।
এতে আমি Sthaniya Sambad আর আপনার যেটা সোমেনবাবুর যে আপনার যে পেজটা, ওটাই দেখলাম, দেখেছিলাম, দেখে খারাপ লাগলো।
নদী কেড়েছে মাথা গোঁজার ঠাঁইটুকু। ভিটে ছাড়া হয়ে এর ওর ওখানে সারাদিন কাটলেও নিজের ঘরটাকে বড় বেশি করে মনে পড়ে সন্ধ্যার পর থেকে। বাড়ি থেকে নিজেদের প্রাণটুকু নিয়ে বেরিয়েছেন, তাও পাড়ার ছেলেরা তাদের জীবন বাজি রেখে স্রোতের সঙ্গে যুদ্ধ করেছিল বলে। বাঁধ ভাঙা নদীর তীব্র জলের তোড়ের পাগল পাড়া স্রোতের টানে চলে গিয়েছে সবটুকু সম্বল। টাকা পয়সা, দলিল, বাসনকোসন সব গিয়েছে স্রোতের টানে। সতেরোই সেপ্টেম্বর থেকে দাসপুর থানার আশিস বটব্যাল স্ত্রী, পুত্র, পুত্রবধূ নিয়ে নিরাশ্রয় হয়ে রয়েছেন। এই খবর আমাদের স্থানীয় সংবাদে ডিজিটাল মিডিয়ায় উঠে আসে। সেই খবর দেখেই আশিসবাবুকে একটু মাথা গোঁজার ঠাঁই করে দিতে এগিয়ে আসেন দাসপুর থানার নিমতলার বাসিন্দা সোমরাজ দত্ত। নিমতলায় নির্মীয়মান গোপাল গোবিন্দজিউ মন্দিরের উদ্যোক্তা কমলকৃষ্ণ হরকেও সোমরাজবাবু এই বন্যা দুর্গত পরিবারটির অসহায়তার কথা জানালে তিনিও ওই পরিবারের পাশে দাঁড়াতে রাজি হয়ে যান। সোমরাজবাবু দাসপুর নিমতলা এলাকার প্রতিষ্ঠিত ব্যবসায়ী। কমলকৃষ্ণবাবু ও সোমরাজবাবুর যৌথ অর্থানুকূল্যে এক সপ্তাহের মধ্যে একটি মাথা গোঁজার ঠাঁই পাবে বটব্যাল পরিবার। কি পরিস্থিতিতে ভিটে ছাড়া হতে হয়েছে আশিসবাবুকে, সেই পরিস্থিতিটা ঠিক কেমন ছিল একটু জানিয়ে দিই আরও একবার। সারা রাত কাঁসাইয়ের বাঁধ রক্ষার জন্য গ্রামবাসীদের সঙ্গে কাজ করে ঘুমের ক্লান্তি কাটাতে ভোর পাঁচটায় বাড়ির দাওয়ায় বসে চা খেতে বসেছিলেন দাসপুরের সামাট গ্রামের আশিস বটব্যাল। সে সময় হঠাৎ আলগা হতে শুরু করে বাড়ির মেঝে। মুহূর্তের মধ্যে জলের তোড় প্রবেশ করে বাড়িতে। কয়েক মিনিট আগে আশিসবাবুর বাড়ির সোজাই কাঁসাইয়ের বাঁধ ভাঙে। বাড়িতে তখন আশিসবাবুর স্ত্রী, ছেলে, ছেলের বউ। ওই মুহূর্তের জন্য প্রস্তুত ছিলেন না কেউই। জলের তোড়ে মৃত্যুই ভবিতব্য বলে ধরে নিয়েছিলেন গোটা পরিবার। পাড়ার যুবকরা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে কোমরে দড়ি বেঁধে বাড়ির দরজা ভেঙে উদ্ধার করেন বাড়ির সদস্যদের। সেই থেকে ভিটে ছাড়া দশায় কাটাতে হচ্ছে বটব্যাল পরিবারকে। সরকারি সাহায্য সেভাবে কিছু মেলেনি। মানুষের দয়ায় বেঁচে আছেন বটব্যাল পরিবারের চারটি প্রাণী। আজ গৃহহারা ওই পরিবার সারা দিনের শেষে নিজেদের ঘরে রাতের ঘুমটুকু চায়। আগামী এক সপ্তাহের মধ্যেই তা সম্ভব হবে বলে জানিয়েছেন সোমরাজবাবু। নিজের মাথা গোঁজার ঠাঁই যে কত বড় প্রশান্তির জায়গা, আজ গৃহহারা দশায় সেটা বড় বেশি করেই বোঝেন বৃদ্ধ আশিসবাবু। নিজের ভিটেতে সেই জায়গা যারা করে দিচ্ছেন তাদের প্রতি কৃতজ্ঞতা ভাষায় প্রকাশ করতে পারলেন না। শুধু বৃদ্ধের চোখে মুখে ফুটে উঠল সেই কৃতজ্ঞতার অভিব্যক্তি। সৌমেন মিশ্রের রিপোর্ট, সংবাদ পাঠে আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad।
একদম ওই যে বাঁশ আছে বা ওখানে বাঁশ আছে, পুরো লম্বা করে দিয়ে আর ওখানকার মাটিতেই কেটে ফেলে দিতে হবে, ইট মাটি যা আছে ফেলে দিতে হবে, তবে এটা থাকবে।
দাঁড় করে
নাহলে এইটা কি হবে, এইখানে জল লাগবে, ওই ঘরটাকে টেনে দিতে হবে।
আবার আবার ধরতে থাকবে। হ্যাঁ,
এই যে সামাটে বটব্যাল পরিবারে এলেন, মানে কি বিষয়টা কি?
আপনাদের এতে আমি Sthaniya Sambad আর আপনার যেটা সোমেনবাবুর যে আপনার যে পেজটা ওটাই দেখলাম, দেখেছিলাম, দেখে খারাপ লাগলো যে একটা পরিবার এইভাবে পুরো ভেসে গেছে। যাই হোক, সেটা আলোচনা করেছিলাম। নিমতলায় যে বড় মন্দিরটা হচ্ছে রঘুনাথ গোপাল গোবিন্দজিউ, হুম, ওই মন্দিরের এটার সঙ্গে কথা হয়েছে একটু, দেখছি ওখান থেকে কিছুটা, আর আমরা আরও কয়েকজন মিলে একটা আলোচনা করে টাকার ব্যবস্থা, ওনার থাকার মতো ব্যবস্থাটা করে দেবো।
একটা মাথার ছাউনি এবং
মাথার ছাউনিটা যেন পাই, উনি যেন এখানে ওখানে যেমন রাতে থাকতে হচ্ছে সেটা না হয় নিজের ভিটাতেই যেন রাত কাটাতে পারেন, সেই ব্যবস্থাটা করে দেবো। আমি হচ্ছে ওখানে কাজ করছি, ওই জায়গাটা দেখছি, আর সুজয় আছে দেখবে, ওকে বলে যাচ্ছি, ও দেখবে যে কী কী লাগে না লাগে জিনিসগুলো দেখে ব্যবস্থাটা করে দেবো। যাই হোক, আপনারা খুঁটিয়ে খবরটা দেখে করছে, মানুষের পাশে পৌঁছানোর জায়গাটা করে দিচ্ছেন সবাইকে, ভালো লাগছে।
এখানে এসে পরিস্থিতিটা কেমন দেখলেন?
পরিস্থিতি খুবই ভয়াবহ, খুবই অবস্থা খারাপ, যে পরিমাণে ভেঙে চারদিকে রয়েছে, আদৌ কতদিনে কি ঠিক হবে সেটাও একটা দেখার আছে। আর ওনার পরিস্থিতি খুবই খারাপ, তো ওনার ছেলে বললেন যে রাত্রিবেলা এখানে ওখানে থাকতে হয়, সেটা খারাপ লাগে, শুনে খারাপ লাগলো। আমরা যে যার জায়গায় থাকতে পারছি, আর উনি আজকে এখানে ওখানে পারছেন নি, শুধুমাত্র একটা বন্যার জন্য অবস্থা। হুম, দেখছি কাল পরশু দিকে লেবার ওনাকে বললাম, কথা বলেছি, উনি যদি এখানকার স্থানীয় লেবার দেখে দেন তাহলে কাল থেকে শুরু করে দেবো কাজ।
আপনার নাম?
সোমরাজ দত্ত, নিমতলা।
কয়েকটা রাত তো একদম বাড়ি ছাড়া, ঠিক আছে? তো এখন এই যে প্রতিশ্রুতি বা আশ্বাস পেয়ে আহ, কি বলবেন?
খুবই ভালো লাগছে। ওনাদের প্রতি শ্রদ্ধা এবং ভক্তি দুটোই আমার। ওনারা যে এগিয়ে এসছেন, আমার পাশে দাঁড়িয়েছেন, এটাতেই আমি খুব গর্বিত এবং আনন্দিত।
এবার একটা নিজের আহ, যে আহ, মাথার ছাউনি, সেটার একটা আহ, আশ্বাস পাচ্ছেন তো যে হ্যাঁ কিছু একটা হবে?
দেখুন, সারাদিন খাই এক জায়গায়, কিন্তু ঘুরে বেড়াই একটু বসতেও পর্যন্ত পাইনি। তো ওনারা যে বললেন এটা আমার করে দিবেন, মানে এর থেকে আর বড় জিনিস কি হতে পারে? ওটাই খুব শান্তির বাণী পেলাম।
সেই যে আহ, সেই দিনের রাতটা কেমন ছিল, যে হঠাৎ করে বাড়িটা পুরোই হয়েছে, মানে সেই দিনের একটু বলুন কি বিষয়টা কীরকম ছিল?
সারা রাত্রি মঙ্গলবার, অর্থাৎ মঙ্গলবার সারা রাত্রি প্রায় আমার পাড়ার ছেলেরা সকলেই জেগেছিল এবং নদীতে আমরা দপ্তরে ফোন করেও একটু বস্তা পর্যন্ত পাইনি। তবু যে যার প্রাণপণ চেষ্টা করে গোটা বাঁধই তো প্রায় ঘোগ, বাঁধের অবস্থা খুবই খারাপ, আমরা বাঁধটা টিকাতে পারিনি। ভোরবেলা ওখানে বল গ্রাউন্ডের কাছে হানাটা পড়েছে, তারপরে আমি ওইখানটা রিং বাঁধ দিচ্ছিলাম, আমার ভাইপো শ্যামসুন্দর এবং আমি।
তো আর চা খাই বলে নেমে চলে এসেছি বাড়িতে সাড়ে পাঁচটা, তখন ভোর। তারপরে নেমে আসার পরেই চা তো খাওয়া হলো না, হানা পড়ে গেল। দিয়ে বাড়ির জিনিসপত্র গুছাবার মতনও কোনো সুযোগ নেই। আমাদেরকে পাড়ার ছেলেরা সকলে মিলে ধরে কোনো রকমে বার করে নিয়ে চলে গেছে, নাহলে আমরা পর্যন্ত তিনজন প্রাণী বেরাতে পারতাম না এখান থেকে, জলের ঢেউই টানা হয়ে যেতাম। এইরকম ভয়ঙ্কর দৃশ্য। তারপর এখান থেকে বার করে সঞ্জয় গাঙ্গুলিদের বাড়িতে ছিলাম। সঞ্জয় গাঙ্গুলিদের বাড়িতেও আবার জল উঠে যাচ্ছিল। সেখান থেকে সন্ধ্যাবেলা আবার ওরা পর্যন্ত প্রভাসচন্দ্রের বাড়িতে গিয়ে আশ্রয় নিলাম। এইভাবেই দিন কাটতে লাগলো পরের পর।
এখন একটু আশা জাগছে মনে?
এখন আশা বলতে ওনারা যে আশ্বাস দিলেন এটাই আমার ভরসা। যতক্ষণ না হয় ততক্ষণ আমাকে তো ফাঁকেই ঘুরতে হবে।
না, খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে বলে দিলেন তো, এবার আপনার কাছে কিছু দায়িত্ব, আপনাকেও একটু এগিয়ে আসতে হবে।
সে তো অবশ্যই আমার জন্যেই ঘর হবে, আমাকে তো কাজে থাকতেই হবে।
অবশ্যই। আপনার নাম?
আমার নাম আশিস বটব্যাল।
একটা বড় যে মন্দির হচ্ছে, প্রেম মন্দির টাইপের বৃন্দাবনে, ওনার মালিকের সাথেও কথা হয়েছে, উনি দেখবেন কতটা কি দিবেন করা যাবে। তমাল কৃষ্ণ হল মহাশয়, রঘুনাথ গোপাল গোবিন্দজিউ মন্দিরের নাম। তো সেখান থেকে চেষ্টা করেছে কতটা কি করে মোটামুটি আপনার থাকার যে বাসস্থানটা এখন জায়গাটা, সেটা করে দিয়ে যাবে।
আপাতত
আপাতত থাকার জায়গা টিনের চাল করে সাইডে আপনার অ্যাডজাস্ট যা থাকবে আপনার এখান দিয়ে ঘিরে পুরোটা করে দেবে। সুজয় আছে, ও দেখবে, ওকে বলেছি দেখতে বলেছি, ও দেখিয়ে দিবে। এবার ব্যাপারটা হচ্ছে আপনার যে রাস্তাটা এখন ওখান দিয়ে দেখে এলাম, মানে আমি অ্যাকচুয়ালি সৌমেনদা খবরটা ছেড়েছিল তাতে দেখলাম বা Sthaniya Sambad এর এতে দেখলাম যে থাকার জায়গাটা আপনার খুব অসুবিধা। তো
হ্যাঁ, আমি ওইটার জন্যেই বিডিও সাহেবকে কালকে আমি বলেছি সরকারিভাবে, আর এটা তো আপনাদের ট্রাস্ট
হুম না, ওটা তো সরকারিভাবে, হুম, সেটার ব্যাপারটা আলাদা। আপনার এটা হ্যাঁ এখান থেকে করে দেওয়া যাবে। তো হুম
আপাতত এইটার মধ্যে। হ্যাঁ, ওই যেটা বলছেন ওটা আপাতত হয়ে যাবে।
হুম সেই রকম জায়গাটা যদি আপনি এই জায়গাটা দেন, তাহলে এই জায়গাটার মধ্যে খুঁটি দিয়ে আপনার রান্নার থাকার জায়গা করে আপনার এটা বাগিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, এই জায়গায় দিয়ে দেবো। এই তো, এ তো আমারই। ঠিক আছে, আমি বাড়াইয়ের সঙ্গে কাল কথা বলে কাল কখন ডেকে রাখবো বলুন?
তাহলে আপনি মিস্ত্রি এটা আপনি আমার নাম্বারটা দিয়ে যাচ্ছি, আপনাদের সে কখন আসবে? আমি মোটামুটি ওই মোটামুটি সকালে নটা দশটার মধ্যে।
আসলে বাড়াইছে তো মিস্ত্রি লোক, কাজে চলে যায়, কাজে চলে যায় না।
আচ্ছা, তাহলে দুপুরের দিকে রাখুন, দুপুর বিকেলের দিকে রাখুন, দেখে কথা বলে আমাকে জানাবেন।
আমি কথা বলে নিই,
আর আপনার এখানে যদি বাঁশে বাঁশ পাওয়া যায়
ওই তো বললাম তিরিশটা বাঁশ আমার কাটা আছে, তিরিশটা হলে এটা হয়ে যাবে।
তিরিশটা আছে, আর তো কিছু পাওয়া যাবে তো আশপাশে, ঠিক আছে। আর আপনার যে অ্যাডজাস্টারে যা আছে সাইড দিয়ে ঘিরে, না যদি কিছু নেই সাইডটা ঘেরার জন্য, সাইড ঘেরার জন্য মাথার টিনটা ওটা ব্যবস্থা হয়ে যাবে, অসুবিধা নেই।
অ্যাজবেস্টার ভেঙে গেছে সব, ওই যে ওই ওই কাটা অ্যাজবেস্টার সাইড,
টিন ফিন ওগুলো করে দেবো,
সাইড ঘেরার ব্যবস্থাটা দেখবো আমি।
ওগুলো আপনাকে করে দেবো, অসুবিধা নেই। টিন দিয়ে চালটা আপনার থাকা রান্নার জায়গা করে আপনার এই জায়গাটার মধ্যে যদি এই জায়গাটা আপনার থাকে, এই জায়গাটার মধ্যে আমি করে দেবো।
হ্যাঁ, এটা আমারই,
এরপরে যেটা আমি বাঁধানোর ব্যাপার বলছি, ওটা তো সরকারিভাবে কী করবে সেটা তাদের ব্যাপার।
এটা আমারই।
হুম।